যে অভ্যাসগুলো আপনাকে একা করে দেবে। গুমড়োমুখদের কেউ পছন্দ করে না। আপনি যদি সবসময় মানুষের সঙ্গে গম্ভীরভাবে কথা বলেন, তবে বেশিরভাগ মানুষই আপনার সঙ্গে সহজ হতে পারবে না। সুপিরিয়রিটি কমপ্লেক্সে ভোগা মানুষের সংখ্যা ক্রমেই বাড়ছে। অতিরিক্ত আত্মবিশ্বাসী, অহংকারী মানুষদের অন্যরা এড়িয়ে চলতে চায়। মানুষকে ছোট করে কথা বলা, কারো পছন্দ নিয়ে ঠাট্টা মশকরা করা একটা খারাপ গুণ। সবসময়ই শুধু নিজের কথা বলে যাওয়া এবং অন্যজনের কথা না শোনার অভ্যাসও আপনাকে ধীরে ধীরে একা করে ফেলতে পারে। কথা বলতে পারা খুব ভালো একটা গুণ। হিউমার জিনিসটা আসলে লবণের মতো, ঠিকঠাক দিতে পারলে যেমন জমে ক্ষীর হয়ে যাবে, আপনাকে আড্ডার মধ্যমণিতে পরিণত করবে, কিন্তু বেশি হয়ে গেলে সেটাই আবার আপনাকে সবার কাছে অপ্রিয় করে তুলতে যথেষ্ট।